হ্যালো, কেমন আছো সবাই? আজকে ফেব্রুয়ারি সিক্সথ, এখন এই পাঁচটা পনেরো মতো বাজে। আমি এক্ষুনি অফিস থেকে ফিরলাম। আমি ভীষণ এক্সাইটেড, কারণ কালকে তিন বছর পর আমি ফাইনালি বাড়ি যাচ্ছি। আর এবারে বাড়ি যাওয়াটা খুবই স্পেশাল, তো সেটা পুরোটা দেখতে পাবে তোমরা, কারণ আমি পুরো ইন্ডিয়া ট্রিপটা ভাবছি শেয়ার করব ভ্লগের মাধ্যমে। এনিওয়ে, তো কালকে খানিকটা গোছানো হয়ে গেছে সুটকেস, আরও খানিকটা গোছানো বাকি, তো এখন গোছগাছটা শেষ করে নিচ্ছি। আমাদের ফ্লাইট হচ্ছে নিউ ইয়র্ক থেকে শনিবার, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমরা কালকেই ভাবছি চলে যাব নিউ ইয়র্কে। ওখানে আমার সেই বন্ধুর বাড়ি থাকবো যার বাড়ি আগের বার থেকেছিলাম। তোমরা যদি আমার নিউ ইয়র্কের ভ্লগটা দেখে থাকো তাহলে বুঝতে পারো। তো ওর বাড়িতে থাকবো কালকের দিনটা পুরোটা, আর তারপরে শনিবার দিন সকালবেলা ওর বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আর আমাদের ফ্লাইট হচ্ছে দুপুরবেলা দেড়টা নাগাদ, তো একটু তাড়াতাড়ি যাবো, কারণ ইমিগ্রেশন চেক ইন এসব করতে একটুখানি সময় লাগে। আমরা জেএফকে থেকে ফ্লাই করছি, তো জেএফকেটা অনেক বড় এয়ারপোর্ট, তো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তারপরে সোজা চলে যাব বাড়ি। আমি প্রচণ্ড এক্সাইটেড। তোমরা যদি আমার মুখ দেখে বুঝতে না পারো, আমি সত্যি প্রচণ্ড এক্সাইটেড। আর তোমাদেরকে দেখাবো পুরো পুরো জার্নিটা, বাড়ি গিয়ে কি করছি, এভরিথিং ইন বিটুইন আমি শেয়ার করব।
ন বছর ধরে আমেরিকায় আছি, কখনো মনে হয় অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি, আবার কখনো মনে হয় কিছু জিনিস ঠিক আগের মতোই রয়ে গেছে। তিন বছর পর দেশে ফিরছি, সময়টা শুনতে কম লাগলেও অনেক কিছুই বদলে গেছে এই কয়েক বছরে। হয়তো আমার শহর বদলেছে, কিছু নতুন দোকান হয়েছে, পুরনো কিছু জায়গা আর আগের মতো নেই, কিন্তু পরিচিত মুখগুলো এখনো আছে। সেই চেনা পরিবেশ, ফ্যামিলি, বন্ধুদের সঙ্গে কাটানো সময়, এসবের জন্যই সব থেকে বেশি অপেক্ষা।
গোছগাছ মোটামুটি কমপ্লিট, এই দুটো ব্যাগ হয়েছে আমার, আর এখানে আরও কিছু জিনিসপত্র পড়ে আছে যেগুলো কালকে সকালবেলাতে প্যাক করব। তো এখন মোটামুটি রাত আটটা মতো বাজে, গোছগাছ তো মোটামুটি হয়ে গেল। কালকে সকালে আমার বাস হচ্ছে নটার সময়, তো চলো কালকে সকালে আবার দেখা হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, রেডিও হয়ে গেছি জামা কাপড় পরে। আর এই যে এখন বিছানাটা গোছাচ্ছি, এটা নেবো না সেটা নেবো না করে সুটকেসগুলো স্টিল ভীষণই ভারী হয়েছে। এই যে এখন সুটকেসগুলো নামিয়ে নিচে রাখছি, তো যেই উবারটা আসবে সঙ্গে সঙ্গে যাতে বেরিয়ে পড়তে পারি। এখনও এখানে বেশ ভালো ঠান্ডা, একটা মোটা জ্যাকেট তো পরেইছি, তার তলায় একটা সোয়েটার আর নর্মাল টি শার্ট তো পরাই আছে। গাড়ি এসে গেছে, দরজাটা লক করে এবার চলো বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা বলে।
নিউ ইয়র্কে যাওয়ার বাসে উঠে পড়েছি, বাসটা সঠিক সময়ই ছেড়েছে, তো মনে হচ্ছে রাইট টাইমেই পৌঁছে যাব নিউ ইয়র্কে। ছোট টাউনের অলিগলি রাস্তা, ভুট্টার ক্ষেত, এইসব ছাড়িয়ে এবার আমরা বড় হাইওয়ে ধরেছি। প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করার পর আমরা প্রায় নিউ ইয়র্কের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে নিউ ইয়র্কের স্কাইলাইন দেখা যাচ্ছে। এই টানেলটার নাম হচ্ছে লিঙ্কন টানেল, আর এই টানেলটা এলেই আমার মনে হয় যে গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, তো এটা তার সাইন একটা বলা চলে। বাস স্টেশনে নেমে পড়েছি। অরিন্দমের সাথে দেখা হতেই ওকে দুটো ব্যাগ হাতে দিয়ে দিলাম। আমরা এখন সাবওয়ে ধরে যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে, কারণ নিউ ইয়র্কে আসার পরেই মনে হলো যে আমাদের লাঞ্চ হয়নি দুজনের কারুরই। তো প্রথমে ঠিক করলাম যে খাওয়া দাওয়া সেরে নেবো।
স্বর্গের সিঁড়ি, আগেরবারে ওই স্বর্গের সিঁড়িটা ছিল মনে আছে? কিংবা উপরটা কিছু দেখা যাচ্ছে না, উপরটা কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ওখানটাতেই শেষ।
আজকে আমরা যে জায়গাটাতে খেতে এসেছি সেটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। এই জায়গাটার নাম হচ্ছে হান্ডি। এই যে রেস্টুরেন্টটা, সেটার রেকমেন্ডেশন আমি একটা ইউটিউব ভিডিও দেখে পেয়েছিলাম, আর খুব ভালো রিভিউ শুনেছিলাম, সেখান থেকেই এই রেস্টুরেন্টটাতে আসা।
হুম, ভালো খেতে, ভালো করেছে। এটা কি বললো, কড়াই চিকেন না? কড়াই চিকেনের জন্য নাকি এই জায়গাটা বিখ্যাত।
তুমি দেখেছো নিচে ওখানে বাংলায় লেখা আছে?
হুম, ভালো করেছে চিকেনটা, একদম বাড়ির মতো।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আমার বন্ধুর বাড়ির দিকে, সেই সাবওয়ে করেই।
आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे मितवा मेरे मीत रे, आजा तुझको पुकारे मेरे गीत। ওই তোর মায়া পিছু।
আমরা নিউ ইয়র্কে পৌঁছে গেছি, এই দু ঘন্টা মতো হলো। আমরা এখন আর টুকটাক কয়েকটা জিনিস আছে, যেমন হ্যান্ড স্যানিটাইজার আর যেগুলো ওই ফ্লাইটে লাগবে টুকটাক জিনিস, ওগুলো কিনতে বেরোচ্ছি। এই সামনে একটা টার্গেট আছে, ওখানে যাব, ওখানে গিয়ে কিনবো। আর আজকে একদম খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো ভাবছি, কারণ আমার প্রচণ্ড টায়ার্ড আর কালকে অনেক ভোরে উঠতে হবে। যদিও আমাদের ফ্লাইট হচ্ছে দেড়টার সময়, আমরা তবু একটু আগে যাওয়ার চেষ্টা করছি, কারণ জেএফকে তো বড় এয়ারপোর্ট, ওখানে অনেক ভিড় টিড় হয়, লাইন পড়ে চেক ইনের জন্য ফ্লাইটে, তো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি।
টার্গেটটা আমার বন্ধুর বাড়ির একদম কাছেই, তো এই পাঁচ মিনিট মতো হাঁটা পথ। এই যে টার্গেটটা, এটা এত বড়, আসলে আমি তো ছোট শহরে থাকি, আমাদের ওখানে এত বড় টার্গেট নেই। এটা প্রায় টু স্টোরির একটা জায়েন্ট টার্গেট। আর মনে হলো এই ভ্যালেন্টাইন্স ডে সামনে, ওই জন্য খুব সুন্দর পিঙ্ক আর রেডের থিমে টার্গেটটাকে সাজিয়েছে।
তুই এখন এতক্ষণ ধরে যে আমার সময় নষ্ট করলি এখানে আমাকে দাঁড় করিয়ে রেখে, সেটা বল,
না, কিসের সময় নষ্ট?
কিসের সময় নষ্ট?
আমি
কেনাকাটি শেষ, এবার আমরা বাড়ির পথ ধরলাম। এর আগের বারে যখন নিউ ইয়র্কে এসেছিলাম, এখানে একটা ভালো বেকারি ছিল, ওখানে গিয়ে আমরা একটা ভালো বেশ চিজ কেক খেয়েছিলাম। তো সেটার কথা মনে পড়তে মনে হলো যে এবারে বাড়ির জন্য যদি আমরা এরকম একটা চিজ কেক নিয়ে যাই তাহলে কীরকম হয়। তো এই যে চলে এসেছি এই বেকারিটাতে, এটার নাম হচ্ছে মিয়াস বেকারি। এখান থেকে আমরা কয়েকটা চিজ কেক তুলে নিলাম বাড়ির জন্য, আর নিজেদের জন্য একটা নিলাম। বেশি মিষ্টি রাতে আর খাবো না, ওই জন্য একটাই কেক দুজনে ভাবলাম শেয়ার করে নেব।
Percent love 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 it's hundred percent. আমরা মিয়াজ বেকারি থেকে একটা
কি কিনলি নিজে ভুলে গেছিস? উপর চোখ এনে।
ভালো।
খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছুই শেষ। কালকে আমাদের ফ্লাইট ইন্ডিয়ার জন্য। আর চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।